প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা জানেন যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেইনম্যান পদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আগামী 23শে মে সেটি অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর চেইনম্যান পদের বিগত সালের যে কোশ্চেনটা আছে সেটা এখন দেখব। প্রথম প্রশ্ন ছিল, 8 মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের অভ্যন্তরে অঙ্কিত বর্গক্ষেত্রের ব্যাসার্ধ কত? 4 মিটার। এ বিন্দু থেকে যাত্রা শুরু করে এক ব্যক্তি 10 কিলোমিটার উত্তর দিকে যায়, পরে 3 কিলোমিটার পশ্চিমে ও শেষে 6 কিলোমিটার দক্ষিণে গিয়ে বি বিন্দুতে পৌঁছায়। এ বিন্দু থেকে বি বিন্দুর দূরত্ব কত? 5 কিলোমিটার। কোন সংখ্যার 75% সমান সমান 15? 20। ঘড়িতে যখন 8টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে মধ্যবর্তী কোণের পরিমাণ কত? 120 ডিগ্রি। 60 থেকে 80-র মধ্যবর্তী বৃহত্তম ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? 18। 100 লিঙ্ক বিশিষ্ট একটি চেইনের দৈর্ঘ্য কত? 66 ফুট। যে চতুর্ভুজের সবগুলো বাহু সমান কিন্তু কোনো কোণই সমকোণ নয় তাকে কি বলে? রম্বস। একটি জমির দৈর্ঘ্য 90 ফুট ও প্রস্থ 80 ফুট, ওই জমির পরিমাণ কত? 10 কাঠা। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার, এর প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা 6 মিটার কম। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত? 16 metre. 2x² plus x minus 15 এর উৎপাদক কত? X plus 3 into 2x minus 5। 0.1 গুণ 0.1 গুণ 0.01 গুণ 0.001 এর মান কত? 0.00001। নিচের কোন ভগ্নাংশটি বড়? 7/6। নিচের কোনটি মৌলিক সংখ্যা? 53। 1 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? 50। X into 1 by x সমান সমান 1 হলে x cube minus 1 by x কিউবের মান কত? 4। তার বাড়ি রাজশাহী, এই বাক্যটির সঠিক অনুবাদ কি? She comes from Rajshahi. Find the correct spelling. Navigation, navigation. Which one is verb? Feed. He ran fast. Here the word fast is adverb. The baby is crying because he is hungry now. Which of the following is demonstrative pronoun? Those. The correct sentence is 10 miles is a long distance.
She will discuss the issue with the officer by phone. Uneasy lie the head that's wear a crown. I can give no assurance dash help of help. অপকারীর উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। ক্রিয়ার কাল কত প্রকার? তিন প্রকার। বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি? শব্দ। অপমান শব্দের অপ উপসর্গ কী অর্থে ব্যবহৃত হয়েছে? বিপরীত। বাক্যের ক্রিয়ার সাথে অন্য পদের যে সম্পর্ক তাকে কি বলে? কারক। কোনটি শুদ্ধ বানান? স্বায়ত্তশাসন। দন্তাস্য ব আকার অন্তস্থ তয় তয় তালেবাস্য আকার দন্তাস্য দন্তান্ন। অন্বেষণ শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ করুন। অনুযোগ এষণ। ব্যঙ্গের আদলে বাগধারাটির অর্থ কী? সামান্য অর্থ। এক কথায় অর্থ প্রকাশ করুন। এক মায়ের সন্তান যারা সহোদর। এই যে আমাদের চেনা লোক, এখানে চেনা শব্দটি কোন পদ? বিশেষণ। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা? পায়ের আওয়াজ পাওয়া যায়। মৌলভী কোন ভাষার শব্দ? ফার্সি। মুন্সী মনির চৌধুরীর রক্তাক্ত প্রান্তর কোন শ্রেণীর রচনা? ঐতিহাসিক। সপ্তাহ এর সমাস, সপ্তাহ কোন সমাস? দ্বিগু সমাস। কোনটি পর্বত শব্দের সমার্থক শব্দ নয়? অবনী।